আমাদের দেশনায়ক তারেক রহমান একটা সুন্দর প্রোগ্রামের আয়োজন করছে। আমাদেরকে ঈদের খুশির মতো আমাদের মনে হচ্ছে। আমরা খুব আনন্দিত এবং আমরা চাই যোগ্য নেতাকে যোগ্য স্থানে যেন তারেক রহমান স্যার যেন বসাতে পারে, সেই আশা ব্যক্ত করছি।
তারেক রহমান প্রধান অতিথি হওয়ায় আমাদের পটুয়াখালীবাসী খুবই আনন্দিত যে সম্মেলনটা আমাকে বিগত দিনের সম্মেলন এখন ফিরিয়ে দিচ্ছে, এটার জন্য আমরা আনন্দিত।
এইটা আমাদের অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। জিয়া পরিবারে পটুয়াখালীতে আমি জন্মের পরে দেখেছি জিয়া পরিবার আমাদেরকে অনেক কিছু দিয়েছে। যেমন বিগত দিনে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী দিয়েছে, সাবেক বাণিজ্যমন্ত্রী দিয়েছে, সাবেক শিক্ষামন্ত্রী দিয়েছে, সাবেক ডাক তার ও টেলিযোগাযোগ মন্ত্রী দিয়েছে। আমরা তীর্থের কাকের মতো তাকিয়েছি, অন্তত কালকে পঞ্চাশ হাজার লোকের সমাগম ঘটবে। আমরা তারেক রহমানের অন্তত বক্তব্যটা যেন ডিসপ্লেতে দেখতে পারি, সেই সুযোগটা যেন করে দেয়। এবং এই এর জন্য তারেক রহমানকে বৃহত্তর পটুয়াখালী থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
দীর্ঘদিনের বহুল আকাঙ্ক্ষিত আজকের এই দোসরা জুলাইয়ের কাউন্সিল পটুয়াখালী জেলা বিএনপির এই কাউন্সিলে আমি আশা করি যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে মাঠে ছিল, তারা নির্যাতনের শিকার হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে, তাদের মূল্যায়ন হোক কাউন্সিলরদের ভোটের মাধ্যমে। এটি হচ্ছে আমার মূল আশা। তৃণমূলে যারা অত্যাচার নির্যাতন ফ্যাসিস্ট আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছে, অবশ্যই তারা কাউন্সিলরদের ভোটের মাধ্যমে মূল্যায়িত হবে।
এই পটুয়াখালী আওয়ামী লীগের একটা সন্ত্রাসের অভয়ারণ্য ছিল, অতএব সুস্থ রাজনীতি করার কোনো সুযোগ না থাকার কারণে আমরা কাউন্সিল করতে পারিনি। হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে, জনরোষে দেশ ত্যাগ করার পরে এখন যে পরিবেশ হয়েছে, রাজনৈতিক পরিবেশ, সেই পরিবেশে আমরা পটুয়াখালীর কাউন্সিল সম্পন্ন করার জন্য উদ্যোগ নিয়েছি। বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল, শুধু রাষ্ট্র পরিচালনায় নয়, দল পরিচালনার জন্য বিএনপি সবসময় গণতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করে থাকে এবং সেই নিয়ম অনুযায়ী আমাদের মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় পটুয়াখালীতে যে কতগুলি ইউনিট রয়েছে, মোট চোদ্দোটা ইউনিট, উপজেলা এবং পৌরসভা, সমস্ত ইউনিটের মানে সব ভোটারগুলি, অর্থাৎ চোদ্দোটা ইউনিটে প্রায় পনেরোশোর মতো কাউন্সিলর ভোটার, তাদের সরাসরি প্রত্যক্ষ ভোটের মাধ্যমে, স্বচ্ছ ভোটের মাধ্যমে এখানে নেতৃত্ব নির্বাচিত হবে। এবং এই যে নতুন নেতৃত্ব নির্বাচিত হবে, এই নতুন নেতৃত্বের মধ্য দিয়েই বিএনপি আরও বেশি শক্তিশালী হবে, আরও বেশি গণমুখী হবে এবং একটি গণতান্ত্রিক সুশাসনমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে ভূমিকা রাখা দরকার, মাননীয় অ্যাক্টিং চেয়ারম্যানের হাতকে শক্তিশালী করার জন্য পটুয়াখালী জেলা বিএনপি সেই ভূমিকা পালন করবে।
জননেতা তারেক রহমান ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে একটা কাউন্সিল হবে এবং কাউন্সিল হবে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে। যেহেতু গণতান্ত্রিক প্রক্রিয়ায় এই সম্মেলন হচ্ছে, আমাদের দলের নেতাকর্মীদের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এই সম্মেলনের মাধ্যমে আমরা মনে করি। এবং আমরা মনে করি যারা স্বচ্ছ রাজনীতিতে, যারা আমাদের আস্থার প্রতীক, যারা জনগণের জন্য কল্যাণকর, দলের জন্য কল্যাণকর, তাদেরকেই নির্বাচিত করা হবে।